কি খাচ্ছ?
এত ছোট বাচ্চা কি করে চুরি করছে নাকি?
ডেন্ডি খাচ্ছ?
চুরি করে নাই, কিনে জন্য আটকাইছে ওরা।
হ্যাঁ, মাথা ঘুরায়, মাথা।
তুমি এটা কি খাইতেছিলা?
হ্যাঁ, মাথা ঘুরাচ্ছে।
এটা কি কি খাইতেছো?
হ্যাঁ
হাতে এটা কি?
ডেনডি খাচ্ছে? ডেনডি কি?
এটা কি দেখাও না, এটার মধ্যে কি আছে?
ও, ওই যে পলিতে আঠা ভরে খায় সেই না?
হ্যাঁ হ্যাঁ
তুমি এটা কি খাচ্ছ? দেখেন এই বাচ্চাটা, দেখেন ওর মাথা ঘুরাচ্ছে।
হ্যাঁ, কি হয়?
কি খাচ্ছ?
ভাই হয়ে গেল না?
ডেন্ডি খাচ্ছ?
ও, এটা কি বড় হয়, ভাই হয়।
তো এই যে হাতে ড্যান্ডি, বয়স এই পিচ্চিটার বয়স দেখেন 1.5 বছর 2 বছর ধরে মাথা ঘুরাইতেছে সমানে, সে ড্যান্ডি খাচ্ছে।
মা দিছে, মা দিছে এটা খাইতে। এই দিক পড়ে
তোমার কি হয়?
পড়ে যাচ্ছে।
যাইতেছে, মাথা ঘুরে পড়ে যাইতেছে।
হ্যাঁ,
ও তোমার কি হয়?
তাহলে কি হারে নেশা হয়েছে তাহলে?
তো এটা কি খাচ্ছ তুমি?
আরে ভাই কি বলবো।
কি বলবো ভাই? এই যে বাচ্চা ১.৫ বছর বয়স, এই যে একটা ভিডিও করতেছে, খাইতেছে, ভিডিও করতেছে, চাইলে কিন্তু তারাই প্রতিরোধ করতে পারে যে এটা খাওয়া যাবে না, এটা ইয়া।
হুম হুম
তাদের এটা হয়তো বা বাবা মা নেই, তাদের একটা বাসস্থানের ব্যবস্থা দেশে বিভিন্ন জায়গায় এতিমখানা থেকে শুরু করে কি বলে <clears throat> শিশুদের লালন পালনের স্থান কিন্তু অনেক আছে।
অনেক আছে। আরে ভাই, এর সব হচ্ছে, এ হওয়ার পিছনে আপনি আমি যারা ভিডিও করতেছে তারা সমস্ত মানুষই দায়ী।
হুম, তাই।
কারণ এই ভিডিওটা এরা পাবলিশ করছে টাকার জন্য শুধুমাত্র, কিন্তু অন্য কোনো কারণ নাই।
হুম
যে এই দেখো ছোট বাচ্চারা ডেন্ডি খাচ্ছে, এই ভিডিওটা সবাই দেখো কি খারাপ কাজ করতেছে তারা।
হুম হুম।
আরে খারাপ কাজটা করাইতেছে কেডা? তুমি, আমি, আমরা।
আমরা
আর আমরা যদি তাদেরকে ওই ভালো বাসস্থান, ভালো জায়গা, ভালো সমস্ত কিছু দিতে পারতাম, তারা কিন্তু এই পথে আসতো না।
চোখে <clears throat> হুম হুম, তারা কিন্তু আসতো না। আছে না অনেক বহির্বিশ্বে আরো বড় বড় দেশে, বড় দেশ না, অনেক দেশে আছে এরকমটা যে যারা সুবিধা বঞ্চিত বাচ্চারা, যেমন তাদের বাবা মাহীন বা ওই যে কি বলে অন্যান্য দেশের, তাদেরকে ভালো থাকার জায়গা, পড়াশোনা থেকে শুরু করে আরো অনেক সুবিধা আছে যা আমাদের দেশে এখনো হয়ে ওঠে নাই।
হুম আরে হয়ে উঠবে কেমন করিয়া? আমরা তো কেউ কাউকে কিঞ্চিত পরিমাণ ভালোবাসতে শিখি নাই।
ভালোবাসি নাই।
আমরা শিখছি ওই মানুষের দোষ ধরাটা শুধুমাত্র।
দোষ ধরাটা। আর সেটাই, আর এই ভুল জিনিসটাকেই প্রচার করে তারা অন্যায় করতেছে, পাপ করতেছে, সেটাই দাঁড়ায় থেকে ভিডিও করে পাপ করতে দিতেছি, যাতে এটা মানুষের কাছে পৌঁছানো যায়, ভিউ কামানো যায়।
যদি আজকে ভিউ কামানো যায় শুধুমাত্র এ কারণেই তারা এই বিষয়টা সামনে নিয়ে আসছে, কিন্তু অন্য কোনো কারণ নাই যে এসব দেখলে অন্য অন্য বাচ্চারা ভালো হয়ে যাবে, খারাপ থেকে ভালো হবে, ভালো পথে আসবে।
ভাই। হুম। না না, তা তা হবে না।
কিঞ্চিত পরিমাণও তারা ভালো হবে না। কারণ এটা আমরা আরো পাবলিকলি করে দিতেছি যে এটা সাধারণ, কিছুদিন পর এটা মনে হবে এটা সাধারণ বিষয়, এটা কোনো বিষয়ই না।
পাবলিকলি করে দিতেছি, এটা কিছুই না, এটা কি বিষয় না।
আসলে আমরা মানুষ হতে পারিনি এখনো। যদি মানুষ হতাম তাহলে এ ধরনের ভিডিও আমরা তৈরি করতে পারতাম না।
তৈরি করতে পারতাম না। প্রথমে এটাকে প্রতিরোধ করে তাদেরকে এখান থেকে মুক্ত করে রাখা যেত।
তো এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগলে লাইক, কমেন্ট।